Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Good morning to all guys. Today is Monday. Hopefully all are inshallah very very fine. আজকে আমাদের চব্বিশ রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমি তোমাদের সাথে চমৎকার একটা গল্প শেয়ার করতে চলে এসেছি। এই গল্পটি আমি সংগ্রহ বা কালেক্ট যেটাই বলো সেটা আমি ফেসবুক ফেসবুক থেকে করেছি। যিনি লিখেছেন, জানি না তিনি কেমন মানুষ, তবে লিখেছেন তিনি দারুণ, একেবারে হার্ট টাচ করে যাওয়ার মতো। তিনি শুরুটা করেছেন এইভাবে, প্রিয়জনের ডাকঘর। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, এত প্রেম আমি কোথা পাব নাথ তোমার হৃদয়ে রাখিতে। ওহে শ্যাম, আমার শখের পুরুষ, আমার দিকে তাকিয়ে কি একবার আমার মনের ব্যাকুলতা টের পান না আপনি? একবারও বোঝেন না যে আপনার সাথে কথা বলার জন্য আমি কতটা ছটফট করি? একবারও কি বোঝেন না আপনাকে দেখার জন্য আমি আমার দুটি নয়ন কতটা ব্যাকুল হয়ে থাকে? আমার প্রতিটা মোনাজাতে না চাইতেও আমি আপনাকে আল্লাহর কাছে চেয়ে বসি। আমি মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, জানেন যে আমি কেন আপনাকে এতটা ভালোবাসি? এই প্রশ্নের কোনো উত্তর আমি খুঁজে পাইনি জানেন। আপনি পাঁচ বছর আগে একবার বলেছিলেন যে এসব নাকি শুধুই নিছক আবেগ, সময়ের সাথে সাথে আবেগ চলে চলে যাবে, মোহ কেটে যাবে, আমি নাকি আপনাকে ভুলে যাব। কিন্তু কই, আমার পক্ষে তো আপনাকে ভোলা সম্ভব হয়নি। পাঁচ বছর পরেও আমি আপনাকে আপনাতে আটকে আছি। আপনার শ্যামবর্ণ গায়ের রং, আপনার চোখ, আপনার হাসি, আপনার কথা বলার ধরন, আপনার কণ্ঠস্বর, সব কিছু আমাকে বারবার শুধু মুগ্ধ করে, আপনার প্রতি আকৃষ্ট করে তোলে, আপনাকে বারবার ভালোবাসতে বাধ্য করে। আপনার নাম শুনলে মনের ভিতর এক অদ্ভুত অনুভূতি হয়। আপনাকে এক পলক দেখলে আমার হৃদকম্পন অস্বাভাবিক গতিতে চলতে থাকে। আপনাকে হাঁপানি রোগীর মতো বন্ধ হয়ে আসতে চায় দম, সারা শরীরে কম্পন সৃষ্টি হয়, মনে হয় আপনার চোখে আমি আমার সর্বনাশ দেখতে পাই। আচ্ছা আপনি বলেন তো আপনার প্রতি এসব অনুভূতি কি এমন সরি আচ্ছা আপনি বলেন তো আপনার প্রতি এসব অনুভূতি কি আপনার মিথ্যে মনে হয়? একজন মানুষ কতটা তীব্রভাবে ভালোবাসলে এসব অনুভূতি সৃষ্টি হয় জানেন? আপনার কণ্ঠস্বর সব কিছু আমাকে বারবার মুগ্ধ করে, আপনার প্রতি আকৃষ্ট করে করে তোলে, আপনাকে বারবার ভালোবাসতে বাধ্য করে। আপনার নাম শুনলে মনের ভিতরে এক অদ্ভুত সুন্দর সুন্দর অনুভূতি হয়। আপনাকে এক পলক দেখলে আমার হৃদকম্পন অস্বাভাবিক গতিতে চলতে থাকে, হাঁপানি রোগীর মতো দম বন্ধ হয়ে আসতে চায়।
আহ, সারা শরীরে কম্পন সৃষ্টি হয়, মনে হয় আপনার চোখে আমি আমার সর্বনাশ দেখতে পাই। আচ্ছা, আপনি বলেন তো বলেন তো আপনার প্রতি এসব অনুভূতি কি আপনার মিথ্যে মনে হয়? একজন মানুষকে কতটা তীব্রভাবে ভালোবাসলে এমন অনুভূতি সৃষ্টি হতে পারে? আপনার পরে কাউকে আমার আর মনে ধরেনি কখনো। কি অমন কি এমন হয় আমাকে একটু ভালোবাসলে? বেশি কিছু তো চাইনি আমি। জীবন তো একটাই, জীবন তো একটাই। এক জীবনে আমাকে একটু ভালোবাসলে, নিজের জীবনের এক কোণায় একটু ঠাঁই দিলে কি এমন ক্ষতি হতো? এই প্রশ্নগুলো করতে খুব ইচ্ছে হয়, কিন্তু সাহস হয় না। আপনার সাথে কথা বলতে ভয় লাগে, যদি অপমান করেন আবার, তাহলে আবার সহ্য হবে না, তাহলে আমার সহ্য হবে না। তাই নিজের কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখি। অনেক কিছু বলতে চেয়েও বলতে পারিনি, আর হয়তো বলাও হবে না কখনো। ভালো ভালো ঠিকই বাসবো, তবে আর প্রকাশ করব না। আচ্ছা, আমার না খুব জানতে ইচ্ছে হয়, আপনার কি একবারও মনে পড়ে না আমাকে? আমাকে কি কখনো এক মুহূর্তের জন্য ভুল করেও ভালোবাসেননি? আমার জন্য কি একবারও একটু মায়া জন্মায়নি আপনার মনে? কি করে আমি ভুলে থাকবো আপনাকে? তবে আর কখনো প্রকাশ করব না। আচ্ছা, আমার না খুব জানতে ইচ্ছে হয়, আপনার কি আমাকে একবারও মনে পড়ে না? আমাকে কি কখনো এক মুহূর্তের জন্য ভালোবাসেননি? আমার জন্য কি একবারও একটু মায়া জন্মায়নি আপনার মনে? কি করে আমাকে ভুলে থাকতে পারেন? আমি কেন আপনার মায়ার বাঁধন থেকে বের হতে পারিনি? আজ আজও কেন আজও রাত জেগে আপনার কথা ভাবি? কেন আপনার কথা ভাবলে ঠোঁটে হাসি ফুটে আর চোখের জল জমা হয় নিজের অজান্তেই? এর উত্তর কি কোনোদিন আমি আপনার কাছে চাইতে পারবো? কিভাবে ভালোবাসলে আপনি একান্তই আমার হতেন? এক উত্তর কি এর উত্তর কি কখনো দিবেন? আমি জানি না আমার এই লেখা আপনার কাছে কখনো পৌঁছবে কি না, কিন্তু তবু লিখছি। চিঠি লিখলে নাকি মনের কষ্ট কমে যায়, এজন্য নিজের মনের অব্যক্ত অনুভূতিগুলো চিঠির মাধ্যমে ব্যক্ত করছি। যে কথাগুলো আপনি হয়তো কখনো জানতেও পারবেন না। জানেন, আপনি বলেছিলেন আবেগ দিয়ে জীবন চলে না, কিন্তু আমি আমি জীবন এখনো আবেগ দিয়েই চালিয়ে যাচ্ছি। আপনি আমাকে পিচ্চি বলে ডাকতেন, এখনও আমি সে আগের মতোই আছি। সবশেষ এটুকু বলবো, আপনি চাইলেই আমাকে ভালোবাসতে পারতেন, তাহলে জীবনটা অন্য রকম হতো। কেন ভালোবাসলেন না আমায়? ইতি আপনার পিচ্চি। আচ্ছা, নাম প্রকাশে প্রকাশে তিনি অনিচ্ছুক এবং অনেকদিন পরে চিঠির মতো করেই পড়লাম তো খুব ভালো লাগলো। তিনি যদি তার জীবনের সঠিক গল্প লিখে থাকেন, খুব বেদনাদায়ক। আল্লাহ সবাইকে ভালো রাখুন। ছোট্ট এই জীবনে আল্লাহ পাকে সঠিক সুন্দর বান্দা করে একটু ভালোভাবে দেহ মনে শান্তি দিয়ে এবং তার উপযুক্ত বান্দা করে ভালো রেখে সুস্থ করে সুস্থ রেখে আমার সন্তান সমাজের সবাইকে আল্লাহ সুদীর্ঘ নেক হায়াত দান করুন। আল্লাহ পাকের ইবাদত, নবীর সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আর একটা ইনভেলপ ইনভেলপ I mean খাম, আজকে অনেক জায়গায় ভুল করেছে, অনেকবার কেটেছি, কারণ আসলে সব কিছু মিলিয়ে আর পারি না। এখনও আমি সে আগের মতোই আছি। সব শেষে এটুকুই বলবো, আপনি চাইলেই আমাকে ভালোবাসতে পারতেন, তাহলে জীবনটা অন্যরকম হতো। কেন ভালোবাসলেন না আমায়? ইতি আপনার পিচ্চি, নাম প্রকাশে অনিচ্ছুক। যিনি লিখেছেন চমৎকার লিখেছেন, তার সাথে ইনভেলপ মানে খাম, যেগুলোতে করে আগে আমরা চিঠি পোস্ট করতাম, তেমনি একটা খামের উপরে দিয়েছেন শেষ দেখা, শেষ কথা। এসব বড্ড যন্ত্রণাদায়ক। জীবিত মানুষের সাথে শেষ বলতে কিছু হয় না, আক্ষেপ থেকে যায়। যিনি লিখেছেন যিনি লিখেছেন অনেক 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 ধন্যবাদ তাকে। আর আসলে পড়তে পারছিলাম না, এত আবেগ ঘন লেখাগুলো, অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে সবাই মনোযোগ দিয়ে শুনলে হয়তো অনেকের চোখ ভিজে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।